মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এসেছি, এই ভগবানের অপ্রাকৃত লীলা যথাযথভাবে শ্রবণ করছি। এটাকে যদি আবার যথাযথভাবে আমরা মনন করতে পারি, শ্রবণ একটা বাবা, মনন একটা। অনেকেই বলেন শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে জীবের মঙ্গল হয়, তাই তো? এখন আপনি শ্রবণ করলেন, শ্রবণ করলে যদি মনন না হয়, যদি স্মরণ না হয়, তাহলে শ্রবণ করেও কোনো লাভ নেই। আর যদি শ্রবণ করে মনন করা যায়, তাহলে কি মা, সকল ভক্তের মধ্যে ভগবানের রূপ মাধুর্য ফুটে ওঠে। কি বলেছেন? রূপম। এই যে ভগবানের রূপ, সেটা পরম বৈষ্ণব যিনি, যারা কৃষ্ণ কথা হৃদয়ঙ্গম করেন, তাদেরকে দর্শন করলে বোঝা যায় তার মধ্যে ভগবান আছেন। কারো বলতে হবে না আমি ভক্ত, আমি ভক্ত। যিনি ভক্ত তার রূপ দর্শন করলেই বোঝা যায় তার মধ্যে আছে। এই যে রূপ দর্শন, ভগবানের অপ্রাকৃত লীলা প্রতিনিয়ত হৃদয়ঙ্গম করবেন কিভাবে মা? এই জ্ঞান হচ্ছে গুরু, মন হচ্ছে শিষ্য। এই জ্ঞান কি মা? গুরু, মন শিষ্য। প্রতিনিয়ত যদি আপনি জ্ঞান এবং মনের সাথে যুদ্ধ করতে ভক্ত হয়ে যাবে। কারণ আজকে কি শ্রবণ করেছি সেটা জ্ঞানের চিন্তা করতে হবে রাতে, আজকে কি শ্রবণ করলাম, তাতে কি পেলাম। আপনি ভাগবত শ্রবণ করতে এসেছেন, যদি কিছু না পান তাহলে কেন আসলাম এখানে এসে? তাই এই রূপমাধুর্য অপারকৃত লীলা আমরা শ্রবণ করলে কি হবে? এটাকে হৃদয়ঙ্গম করলে কি হবে? যেদিন এই ভব পার থেকে চলে যাব, যেদিন আমার এই অন্তিম দিন আসবে, সেদিন এই হৃদয়ঙ্গমের সেই ভগবান কৃষ্ণ মূর্তি আমার রূপ দর্শন হবে, নয়নে ভেসে উঠবে। কিভাবে? যদি প্রতিনিয়ত আমরা তাকে ভজন করতে পারি। আমরা প্রতিনিয়ত ভজন কিভাবে করব সেটাও আমাদের জানা দরকার। যেমন দশ বছর আট মাস বয়স আমার গোপাল, আমার ভগবানের খেলা করতেছেন। শ্রীরাম সুন্দর করে সেজে চুজে কোথায় যেন চলে যাচ্ছেন। যখন চলে যাচ্ছেন, ভগবান কৃষ্ণ ডেকে ডেকে বলছে, কৃষ্ণ এই শ্রীরাম দাঁড়াও দাঁড়াও, ভাই তুমি কোথায় যাচ্ছ গো, কি সুন্দর করে সেজেছো? বলে আমি আমার বউকে আনতে শ্বশুর বাড়ি যাচ্ছি। এ ভাই আমারও না শ্বশুর বাড়ি যেতে ইচ্ছে করে। না না কৃষ্ণ, তুমি যদি আমার সাথে যেতে চাও আমি তো তোমাকে নিতে পারবো না। কেন? বলে তোমাকে যেখানে সেখানে নেওয়া যায় না, তাই তোমাকে আমি নিতে পারবো না। আমার শ্রীরাম শ্বশুর বাড়ি চলে গেলেন। ভগবান কাঁদতে কাঁদতে মা এবার মাকে যে বলছে, মা আমি শ্বশুর বাড়ি যাব, ও মা আমাকে বিবাহ করাও, আমি শ্বশুর বাড়ি যাব। মা বলছে, কি রে গোপাল, তোর আজকে কি হয়েছে বাপ, একটু শান্ত হ, বস। না আমাকে এখন বিবাহ করাও। বলে তোমার বাবা তো বাণিজ্যতে গেছে, সে আসুক, যদি নন্দ মহারাজ না আসে আমি তোমাকে কিভাবে বিবাহ করাবো? না মা আমাকে এখনই বিবাহ করাতে হবে। ঠিক আছে করাবো, শুনতে তো হবে কি হয়েছে। জানো মা, শ্রীরাম না শ্বশুর বাড়ি নতুন বউকে আনতে গিয়েছে। ও মা, আজকে যে আমার মনের কত বাসনা হয়েছিল আমি একটু শ্বশুর বাড়ি যাব।